সামনে গেলে আবার ওই দোকানপাট আছে, কিছু কিছু দোকানপাট সামনে, দুই পাশে কিন্তু রাস্তা। এই হলো যাই ওই যে নারকেল গাছ দেখা যাচ্ছে, এই যে নারকেল গাছ দিয়ে আসার পরে ওই যে দেখেন ওই একটা বিল্ডিং, এই যে একটা বিল্ডিং দেখা যায়। তো এই রাস্তাটার পাশে কিন্তু আবার একটা রাস্তা আছে ঢোকার জন্য, ঢোকার জন্য সামনে একটা রাস্তা আছে, আর এমনকি বাজারঘাট আছে। একটা এরিয়া বিশাল আকারে পাঁচ ছয়শো শুধু নারকেল গাছ আছে এই জায়গাটার মধ্যে। আমি এই জায়গাটার কথা বলতেছি। এই যে এখান দিয়ে ওই সামনে বাজারটা দেখা যায়, যদি একটু লক্ষ্য করেন, এই যে এর সামনে এই যে দোকানপাট দেখা যায়, টিনপাট, এগুলো কিন্তু একটা ছোটোখাটো একটি বাজার, গ্রাম্য বাজার আর কি। তো এই গ্রামের পার্শ্ববর্তী এই যে দেখেন এই রোড, এই রোডের পাশে এখান দিয়ে একটি রাস্তা আছে এখানে ঢোকার জন্য, এইখান দিয়ে একটা রাস্তা। এই রাস্তা দিয়ে ঢোকার পরে আর এটা কিন্তু এক সাইডে এই যে রাস্তার পাশে কিন্তু বাজানো, এখান দিয়ে একটু জায়গাও ভরাট করছে, ফাঁকা রাস্তা দেখতেছেন, এই যে রাস্তা, এই যে আমি বাইক রাখছি, এই যে রাস্তার পাশে দেখতেছেন এখানে কিছু জায়গা আছে এখানে ভরাট করা। এই ভরাট করা জায়গাটার পার্শ্ববর্তী এ হলো যায় জায়গাটা, এই দেখা যাচ্ছে। এই পাশে ঢুকলে এখানে ওই যে পুকুরের মতন, আর পর্যাপ্ত পরিমাণে এখানে বাষট্টি একর জায়গা মোট। এই যে নারকেল গাছ টাছ মিলাইয়ে এইখানে আমার সামনে একটা পুকুর, এবং কি এদিকে গেলে আরও পুকুর, এবং কি আপনার ওই যে ইয়ে আছে, আপনার একটা বিল্ডিং দেখা যায়। তো ইনশাল্লাহ পরিবেশ আসলে খুবই সুন্দর, অতুলনীয় একটা পরিবেশ, মানে বলার বাহিরে অসাধারণ একটি জায়গা। যারা বড় আকারে ইনভেস্ট করার জন্য মাছের প্রজেক্ট টজেক্ট খামার বড় যারা ব্যবসা করার উদ্দেশ্যে যারা জায়গা টাকা কিনেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। আর এগুলা যে নারকেল গাছগুলো আছে প্রায় পাঁচশো থেকে ছয়শো নারকেল গাছ আছে, মানে পুরোটা এরিয়া জুড়ে আর কি, প্রায় বাষট্টি একর। ওই যে দেখতেছেন যে বিল্ডিংটা, এই একটা পুকুর, বিল্ডিংয়ের পিছনে আরো বিশাল জায়গা। আসলে এত বড় জায়গা ঘুরে দেখানো সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়া। ওই যে নারকেল গাছ, ওই যে একটা লোক দেখেন হুন্ডা ছাড়া যাইতেছে যে মাঝখান দিয়ে, এই যে দেখতেছেন, এটার পিছনেও কিন্তু কারো পুকুর আছে। তো এটার পিছনে পুকুর, এই যে নারকেল গাছ, এই নারকেল গাছটা জুড়ে। তা আমি এই যে ওই রাস্তা থেকে আসছি, এটার অপর পাশে আরেকটি রাস্তা আছে, ওটা হলো যে কাঁচা রাস্তা, দুই পাশে দিয়ে রাস্তা।
দেশ এবং বিদেশ থেকে আসলে অনেকে আমার কাছে আসে, ফোন করে বড় দাগে প্রজেক্ট টজেক্ট খামারটা আমার কেনার জন্য। ইনশাল্লাহ এই সম্পদগুলো আসলে এমন একটি সম্পদ, যাদের কাছে টাকা আছে তারা ইনশাল্লাহ আল্লাহ অর্থ দিছে, ইনশাল্লাহ কিনে রাখলে কিচ্ছু করার দরকার নাই। প্রতি বছরে বছরে শুধু টাকাই বাড়তেছে, মানে টাকাই বাড়বে আপনার। আপনি কিনে কিছু করার প্রয়োজন নাই, আপনার রাস্তার মধ্যে শুধু এখানে ইনভেস্ট করেন এই মাটিগুলা কিনে এই জায়গাটার মধ্যে। সামনে দিয়ে একটা চিকন একটি জায়গা খালি আছে, এই যে পুকুরের মধ্যে দেখতেছেন এই জায়গাটা বাদ, ওই যে ফাঁকা রাস্তা, এবং কি আপনার ঢোকার জন্য সংযোগ রাস্তা কিন্তু ওই দিক দিয়ে আছে, এবং কি দুই পাশে রাস্তা, এক পাশে হচ্ছে কাঁচা রাস্তা, আমি যে রাস্তাটা এখন দেখাইছি, আর অপর পাশে আমি এখন যে রাস্তাটা দেখাইছি এটা হচ্ছে ফাঁকা রাস্তা, এবং কি অপর পাশে দিয়ে আছে কাঁচা রাস্তা। মানে আপনার দুইটা রাস্তায় আছে ঢোকার জন্য। আর এই জায়গাটা মূলত আমার বাড়ির পার্শ্ববর্তী, একদম আমার বাড়ির পার্শ্ববর্তী জায়গাটা। তো আপনারা ইনশাল্লাহ দেখেন, সরজমিনে আসেন ইনশাল্লাহ, সরাসরি আসেন, খুব দ্রুত আসেন, কারণ এই সম্পদটা থাকবে না। এটা এত দামি একটা সম্পদ বা এত বড় একটা সম্পদ, এই সম্পদটা হাতছাড়া হইতে সময় লাগবে না, যে কোনো মুহূর্তে যে কোনো কেউ এটা হাত বদল হয়ে যাবে। তো এই দ্রুত সময় যার টাকা আছে সে ইনশাল্লাহ এই কাজে লাগাইতে পারবে, এরকম একটা সম্পদ। তো ইনশাল্লাহ যে কোনো কিছু বিশাল আকারে, আর বিশাল আকারে অনেক বড়, এতটুকু ঘুরি ঘোরা সম্ভব না। এই ওই যে অপর পাশে কিন্তু এই যে নারকেল গাছ সারি সারি, ওই যে প্রচুর পরিমাণে পুকুর, অপর দিকে পুকুর আছে অনেক। আর এখানে আসলে এই যে ছোট একটি ঘর আছে, টিনের ঘর, ইয়া সাইকেল ঘর, একটা সাইকেল ঘর আছে। এখানে মাছের আদার টাদার আছে, মাছের আদার। আর এখানে কিছু জায়গা আছে খালি, এই যে কিছু অংশ খালি জায়গা আছে, এবং কি অপর পাশে এখানে এই যে আরেকটা ঘর আছে, গরুর শেড করছিল, এই যে চলমান এই যে আপনার কাজকাম করছে, একটা ঢেকু আছে, এসকেলেটর মেশিন। আর ওই যে ওই বিল্ডিংটা আছে, একটা বিল্ডিং আছে এখানে, বিল্ডিং এর ভিতরে আসলে ঢোকা যাবে না, লোকজন নাই আপাতত, লোক আছে বাইরে। তো এই একটা বিল্ডিং আছে।
এই একটা বিল্ডিং সামনে, আর এখানে গরুর গরু ছাগল গরুর খামার ছিল আগে, এখন এটা নাই, বন্ধ আছে বর্তমানে। এগুলো কিন্তু গরুর খামার ছিল। যে কাঁঠাল গাছে দেখেন মাশাআল্লাহ প্রচুর, বাইরে একটা কাঁঠাল গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল। এই যে কি পরিমাণ কাঁঠাল ধরছে একটা গাছে। তো ইনশাল্লাহ আসলে এরিয়াটা জুড়ে যেভাবে আছে এইভাবে আসলে এতটুকু দেখাবো এটা সম্ভব না। তো একটা ধারণা দেওয়ার জন্য আমি আসছি, আমি এক পাশে দিয়ে ঢুকছি এই পাশ থেকে। এই যে এটা পুকুরে ঘাট ছিল, এটা হচ্ছে যাই আপনার যে পুকুর, এই পুকুরের একটা ঘাট, এটা বড় পুকুর, পুকুরে একটা ঘাট ছিল। কিন্তু এখানের মাটি মানে এই মাটিগুলো কোথাও যায় নাই, সবগুলো জায়গার মাটি জায়গায় আছে, শুধু পুকুর অগল কাটছে, কাজকাম করাইছে। এই যে কাজকাম করাইছে, বিশাল এরিয়া জুড়ে এই জায়গাটা। সুযোগ সবসময় আসে না, যারা ইনশাল্লাহ কাজে লাগাইতে চান সুযোগটা কাজে লাগান, জায়গাটা বিক্রি করে দেবে। যিনি বিক্রি করবে উনি পর্যাপ্ত পরিমাণ ব্যাংকে লোন আছে, টাকা পয়সা ঋণ আছে, এই কারণে আসলে জায়গাটা হাতছাড়া করা, নাহলে ওনার ক্রয় করা সম্পত্তি এই জায়গা নাহলে উনি হাতছাড়া করতো না। তো এখানে আসার পরে ধরেন না আমি মোটামুটি এই যে মোসড়ে আসছি, জিরো পয়েন্ট বলে চার রাস্তার মোসড়ে আসি বর্তমানে। এই যে চার রাস্তার মোড়ে এটা হলো যে একটা জিরো পয়েন্ট। তো এই জিরো পয়েন্ট দিয়ে আসার পরে এইখানে এই যে একটা রাস্তা দেখেন, আমি যদি চারটে ভাগে ভাগ করি, এই যে অলরেডি মেন পয়েন্ট এখন আসছি, এ হলো যাই একটা রাস্তা এদিক চলে গেছে, আর একটা রাস্তা ওই যে গাছপালাগুলো আপনারা যেগুলো দেখতেছেন এটার পিছনে এই যে পুকুর, এটার পরে কিন্তু আছে, এটার পরে এবং কি আপনার ওই যে অনেক সাদা সাদা যে ইয়েগুলো দেখতে দেখা যাচ্ছে ওই যে গাছগুলা, এই গাছগুলোর পাশাপাশি এখানে অনেকগুলো পুকুর আছে, এগুলা ঘুরতে অনেক সময় লাগবে, তো আমি এতটুকু দেখাতে পারবো না ঘুরে এরে। তো আপনার এই যে রাস্তাটা সোজা চলে গেছে, আর অপর পাশে দেখেন ওই যে নারকেল গাছপালাগুলো দেখা যাইতেছে, এই সম্পূর্ণ গাছপালাগুলা এটার ভিতরে, আর এই বিল্ডিং, এই চার রাস্তার মোড়, এবং কি এখানে আসার পরে এখান থেকে ওই যে নারকেল গাছ, আর এটা হলো যে পুকুর, আর সামনের দিয়ে রাস্তাটা করছে বাইর হওয়ার জন্য। আমি যে বলছি সামনের একটা কাঁচা রাস্তা আছে, এই কাঁচা রাস্তাটা হচ্ছে সামনে বের হওয়ার জন্য। তো ইনশাল্লাহ অনেক দূর, অনেক বড়, অনেক বড় প্রজেক্ট বিশাল আকারে।
আমি যেখানে আছি আমার এখান থেকে পিছন অংশে জায়গা বেশি। এখানে দেখেন না, এখান থেকে পিছন অংশ মানে জায়গা আরও অনেক। আমি যদি যাই ভিডিও করতে অনেক সময় লাগবে, তো এই জন্য আর এদিক গেলাম না। আর এই যে পুকুর এটা দেখতেছেন, এটার পরে আরেকটা পুকুর আছে। এই যে এটার পরে ওই যে আরেকটা পুকুর, ওই যে আরেকটা ঘর দেখা যাইতেছে, সেটা কিন্তু আরেকটি পুকুর। আর এই যে দেখতেছেন এই এই রাস্তাটা মাঝখান দিয়ে করছে এটাতে বাড়িতে ঢোকার জন্য, মানে এই প্রজেক্টে ঢোকার জন্য। তো ইনশাল্লাহ দুই পাশে দেখতেছেন বড় বড় দুইটা পুকুর, এই যে বড় বড় দুইটা পুকুর কিন্তু হাতের দুই পাশে ঢুকতে পড়ে। তো বিশাল আকার এরিয়া জুড়ে আসলে এত বড় প্রজেক্ট, এত বড় প্রতিষ্ঠান, এখানে কেউ যদি কল কারখানা, মেল ফ্যাক্টরি করে, করার মতো খুবই সুন্দর একটা জায়গা। আর যে পরিমাণ নারকেল গাছ আছে, ডাব গাছ আছে, এখান থেকে দুই তিন লাখ টাকার বছরে নারকেল ডাব এগুলোই বিক্রি করতে পারবে। আর যে পুকুরগুলো আছে এখানে মাছের চাষ করলে, বড় বড় মাছের চাষ করলে পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে এখানে মাছের চাষ করলে খুবই সুন্দর এই ফরওয়ার্ড এই জায়গা আসলে বলার বাহিরে অসাধারণ এক কথা। টাকা যদি থাকতো ইনশাল্লাহ এই জায়গাটা আমার কাছে থাকলে আমি ইনভেস্ট করে রাখতাম। যাক, আল্লাহ তাআলা পাক যাদেরকে সমর্থ দিয়েছে ইনশাল্লাহ আপনারা দেখেন পছন্দ হবে এই জায়গাটা। বেশিক্ষণ থাকবে না, আমি যেটা বলতেছি হাতছাড়া হয়ে যাবে। অলরেডি দুই তিন জায়গায় কথাবার্তা চলতেছে, তো আশা করি এখনও কারোর সাথে ওইভাবে লেনদেন হয় নাই, কিন্তু কথাবার্তা চলতেছে আর কি দুই তিন জায়গায়। সীমিত সময়ে একটা অফারের মতন আছে, কিছু টাকা আপনি ইনভেস্ট করলে এখন বর্তমানে জায়গাটার মালিক হইতে পারবেন। বিশাল আকার একটা এরিয়া জুড়ে মানুষ এটা আসলে একটা পার্ক যদি বানায়, এটা পার্কের জন্য ঠিক আছে। আর আপনি যদি স্পিড বোট নিয়ে ঘুরেন, পুরো একটা ঘুরতে হলে স্পিড বোট নিয়ে ঘুরতে হবে, বা বাইক নিয়ে স্পিড বোট নিয়ে ঘুরতে হবে পুরোটা ঘুরতে হলে। তো আমি ফাঁকা রাস্তার পাশে দিয়ে ঢুকছি, আর এখন আমি যাবো হচ্ছে একদম কাঁচা রাস্তা আছে সামনে, কাঁচা রাস্তার দিয়ে বাইরে হবো। মানে এটার দুই পাশে দিয়ে রাস্তা, এটার কিন্তু এই সাইড দিয়ে রাস্তাটা পুরোটা একদম মুখ কিন্তু একদম পুরোটা রাস্তার পাশে। দেশ এবং বিদেশ থেকে যারা আসেন পছন্দ হবে ইনশাল্লাহ। পছন্দ হওয়ার জন্য জায়গা, ইনভেস্ট করার মতন জায়গা, টাকা পয়সা অর্থ সম্পত্তি আসলে আল্লাহ তাআলা যাদেরকে দিছে তারা ইনশাল্লাহ কাজে লাগাবে। এ হলো যাই দেখছেন এই যে একটি রাস্তা, আমি ওইদিকে গাড়িটা রাখে আসছি আর কি। এই যে এখান থেকে ওই যে আমি ওই পাশ দিয়ে ঘুরছি, আর ওই যে বিল্ডিং, বিল্ডিংয়ের অপর পাশে প্রচুর জায়গা, আমি ওইদিক গেলাম না। এই যে এই নারকেল গাছ, এ হলো যে প্রজেক্ট। পুরোটা ঘোরা তো সম্ভব না, তবুও একটা ধারণা দিচ্ছি আর কি।
এই যে এখান থেকে ওই যে ফাঁকা রাস্তাটা, এই একটা পুকুরের পাড়ে, ওই দেখেন এই যে ফাঁকা রাস্তায়। আর আমি এদিক দিয়ে বাইরে হয়েছি মেন রাস্তা, যে রাস্তাটা আর কি এই মানে এই প্রজেক্টে প্রবেশ করার জন্য, খামারে প্রবেশ করার জন্য যে রাস্তাটা, এটা হলো যে সামনে। তো এটার থেকে আমার বাড়ি পার্শ্ববর্তী, কাছে পার্শ্ববর্তী আমার বাড়ি। এই যে বাজারটা অলরেডি আমি চলে আসছি, যে বাজার, এটা কিন্তু বাজারে, যে দেখতেছেন বাজারে, এটা কিন্তু বাজার, একদম বাজারের সাথে মানে দোকানপাট নিয়ে, কয়েকটা দোকানপাট নিয়ে ছোটোখাটো একটি বাজার। তো এই, এই বাজারের সাথে বাজানো, এই যে গাড়ি দেখতেছেন, একটা গাড়ি দেখা যায় দেখতেছেন এই বাজারের উপরে, এটা টিনের ঘর, এটা কিন্তু দোকান। এই যেটা গেট ছিল আর কি, গেটটা এখন নাই আপাতত। এর সামনে হচ্ছে যে রাস্তা, যে দোকান, এর সামনে দোকানপাট বাজারঘাট দেখা যায়। তো রাস্তাটার মধ্যে উঠছি, আর এই যে রাস্তাটা ওইদিক চলে গেছে, এই যে রাস্তা। তো রাস্তার পাশে কিন্তু বিশাল আকারে এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, সম্পূর্ণ কিন্তু এই জায়গার সামনেই মুখে কিন্তু এই জায়গাটা হলো যে এটা খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।